Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় কিভাবে আপনি 1xBet আপনার উইথড্র প্রবলেমটা সলভ করবেন। দেখা যায় আমরা যখন উইথড্র দিতে যাই 1xbet সাইটে, এইভাবে আমাদের অপশনগুলো হাইড হয়ে যায়, মানে সাদা হয়ে যায়। সেক্ষেত্রে আপনি এই প্রবলেমটা কিভাবে সলভ করবেন সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি সর্বপ্রথম সাজেস্ট করবো, দেখুন ডিসপ্লে আমরা দুইটা হেল্পলাইন নাম্বার শেয়ার করেছি। এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বপ্রথম সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারবেন, সেটা আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন। এবং আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এই 1xbet সাইটে, এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই 1xbet সাইটে। সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি দীর্ঘায়িত করবো না, আমি আশা করি আপনি এখান থেকে এসে সাথে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমরা মূল পর্বে যাবো কিভাবে আপনি প্রবলেম সলভ করবেন। তার আগে আমরা আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্রিপশনে শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন, চ্যানেলের কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনেক গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কারো অনলাইন ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ অনলাইন ব্যাটিং বলেন, অনলাইন বাজি বলেন, অনলাইন জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখানে মধ্যে 100% লোক বিজয় হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। আপনিও বিজয় হন, আপনিও ক্ষতিগ্রস্ত হন, এটা আমার উদ্দেশ্য, তাদের দেখে কিন্তু সন্ধান নেই। তো আমি আপনাকে বলবো আপনি নিজের বিরত থাকবেন এবং অন্যকে বিরত থাকার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্যাক্সের পয়েন্টগুলো আছে বা ট্যাক্সের ব্যাটারি সেটগুলো আছে এগুলো শেয়ার করে থাকি, এই ব্যাটিং মধ্যে অন্য কিছু না। তাই অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার মাধ্যমে আপনি প্রবলেমগুলো সলভ করে নেবেন। তো আমি আবারও বলবো, আপনি নিজে বিরত থাকবেন, অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তো দেখুন, এই যে ডিসপ্লেতে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, আপনি এখানে মেসেজ করবেন। যখন আপনি আপনার প্রবলেমটা সলভ করার জন্য দেখুন, আপনি যখন উইথড্র পেমেন্ট অপশন আছে, এইবারে যদি আপনার সকল অপশনগুলো হাইড থাকে, তো আপনি কি করবেন, পেমেন্ট মেথডটা স্ক্রল করে এভাবে আসলে মিডল পয়েন্টে আসলে দেখুন আপনি ক্যাশ নামে একটা অপশন পাবেন, এই যে 1xbet cash, আপনি ক্যাশের মাধ্যমে ক্লিক করবেন। ক্যাশের মাধ্যমে যদি আপনি ক্লিক করেন, এই ক্যাশের মাধ্যমে আপনি এই যে দেখুন আমি পেজটা স্ক্রল করে যে ক্যাশে ক্লিক করলাম, ক্যাশে ক্লিক করলে এখানে অপশন আসবে। এই যে দেখুন আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে যে মিনিমাম 150 টাকা, 150 টাকা উইথড্র নিতে পারবেন এই 1xbet সাইটে। সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন হবে। আমি তো বললাম, আপনার এই প্রবলেমটা যদি আপনি বাংলাদেশে ফেস করেন বা প্রবাসে ফেস করেন, যেখানে বসে ফেস করেন, সেখানে থেকে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, আপনি যদি আমার সাথে কাজ করেন সেটা 1xbet না, এর পাশাপাশি আমরা অনলাইনের সাথে কাজ করি, আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারবেন। যেমন বাংলাদেশের যে ট্যাক্সি সাইটগুলো আছে, TLB24.com, এখানে bitcoin club special bitcoin, super420.live, এখানে bitcoin club special bitcoin, game96.live, এখানে bitcoin club special bitcoin, LSB.live, এখানে bitcoin club special bitcoin, 49.live, এখানে bitcoin club special bitcoin, BGT20.net, এখানে bitcoin club special bitcoin, man99.live, এখানে bitcoin club special bitcoin, boss90.live, এখানে bitcoin club special bitcoin, gold90.live, এখানে bitcoin club special bitcoin এবং windows.com, এখানে bitcoin club special. আপনি চাইলে এখান থেকে লেনদেন করতে পারেন, যে পাশে যে কোনো প্রবলেম হোক আমার কাছে সলভ করতে পারেন, আপনার নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন, নতুন অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারেন। এসব আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিটেলসে জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা সরকার খেয়াল করছেন বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।